রবিবার পালিত হবে পবিত্র মহাশিবরাত্রি। বিশিষ্ট পুরোহিত গণেশচন্দ্র চক্রবর্তী জানালেন, এবছর শিবরাত্রি তিথি শুরু হবে নির্দিষ্ট সময়ে এবং প্রায় সারা রাত জুড়ে ভক্তরা শিব আরাধনায় মগ্ন থাকবেন। চতুর্দশী তিথিতেই পালিত হয় এই শিবরাত্রি, যা ভগবান শিবের প্রতি ভক্তি নিবেদনের অন্যতম শ্রেষ্ঠ দিন। পুরাণ মতে এই রাত্রিতেই মহাদেবের আবির্ভাব ঘটে এবং দেবী পার্বতীর সঙ্গে তার শুভ বিবাহ সম্পন্ন হয়। আবার সমুদ্র মন্থনের সময় বিশ্বকে রক্ষা করতে নীলকণ্ঠ রূপে বিষপানও করেন তিনি, সেই স্মরণেই এই ব্রত। উপবাস, জাগরণ ও বিল্লপত্র অর্পণের মাধ্যমে ভক্তরা প্রার্থনা করেন সুখ, শান্তি ও মঙ্গল কামনায়। শিবরাত্রির মাহাত্ম্য ও সঠিক পূজার বিধি জানতে আমাদের এই বিশেষ প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন। রবিবার কখন থেকে শুরু হচ্ছে শিব চতুর্দশী বা সোমবার কটা পর্যন্ত থাকবে সেই নিয়ম, সবটা জানতে হলে আমাদের এই প্রতিবেদনটি পুরোটা দেখুন এবং বিশিষ্ট পুরোহিত গণেশচন্দ্র চক্রবর্তী কি জানাচ্ছেন দেখুন।
মহাশিবরাত্রি, শিবরাত্রি চতুর্দশী পড়বে। কৃষ্ণপক্ষে চতুর্দশীতে শিবরাত্রি ব্রত হয়। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে শিবরাত্রি ব্রত হয়। কাল বিকেল পাঁচটার সময় চতুর্দশী পড়বে, পাঁচটা থেকে শিবরাত্রি পুজো শুরু হবে রাত্রি পর্যন্ত।
তারপর তারপরের দিন
পরের দিনে পৌনে ছটা পর্যন্ত চতুর্দশী আছে।
এই শিবরাত্রি কেন হয় একটু যদি বলো।
শিবরাত্রি ব্রত হচ্ছে, এক ব্যাধ বনে মৃগয়া করতে গিয়েছিল, যে সে বনেতে রাত্রিতে আর বাড়ি আসতে পারেনি। সেই বনের মধ্যে একটি বিল্ল বৃক্ষের উপর বসেছিল সারা রাত জেগে। পরের দিন সকালে যখন সে বৃক্ষ থেকে নামে তখন তার গায়ে ঘষা লেগে ওই শিশিরে ভেজা একটি বিল্লপত্র, সেই বিল্ল গাছের তলাতে একটি শিবলিঙ্গ ছিল, সেই শিবের মধ্যে মাথার মধ্যে শিব বেলপাতাটি পড়ে যায়। ব্যাধ এবার যথারীতি বাড়ি আসে। এবার যথাসময়ে তার প্রয়াণ ঘটে। সে মারা যাওয়ার পরেতে যমদূতেরা এবং শিবদূতেরা তার তার আত্মাকে আনতে আসে। সেই যমদূত এবং শিবদূতের সঙ্গে প্রচণ্ড লড়াই হয়। লড়াই হওয়ার পর সেই যমদূতদেরকে পরাস্ত করে শিবের দূতেরা সেই ব্যাধের আত্মাকে শিবের কাছে নিয়ে যায়। তখন যমের দূতেরা যমরাজের কাছে যে বলে যে মহারাজ, আমাদের লোককে ওরা নিয়ে চলে গেছে, শিবের লোকেরা। বললে না, ওরা ঠিক লোককেই নিয়ে গেছে, ঠিক জায়গাতেই নিয়ে গেছে। কেন ও শিবরাত্রির ব্রত করেছিল এবং শিবরাত্রির দিনে ও রাত্রি জাগরণ করেছিল এবং ওর গায়ে লেগে একটি বিল্লপত্র শিবের মাথায় পতিত হয়েছিল, সেই জন্যে ও শিবরাত্রি ব্রতের ফল হয়ে গেছে ওতেই। যে রাত্রি জাগরণ হচ্ছে শিবরাত্রির আসল ফল। ওই জন্যে ব্যাধ তার মহাপুণ্য লাভ করে এবং সে শিবলোকে গমন করে। এইটা থেকেই শিবরাত্রির ব্রত প্রচার হয় পৃথিবীতে, সেই থেকেই শিবরাত্রি ব্রত চালু হয়।
অনেকে বলে যে শিবরাত্রি করলে নাকি ভালো বর পাওয়া যায়, যেই পাঠটা থাকে, সেটা কি বিষয় আছে?
অবশ্যই শিবের যে কোনো ব্রত পুজো করলেই সাংসারিক মঙ্গল, হুম, তার সর্বসৌভাগ্য লাভ হয়, এটা তো আছেই, প্রাপ্তি আছেই।